তোমরা যারা হচ্ছে এসএসসি পরীক্ষা শেষ করে এখন ইন্টারমিডিয়েটের ক্লাস শুরু হওয়ার জন্য অপেক্ষা করতেছো, তোমরা এই দুই থেকে আড়াই মাস কিভাবে কি করতে পারো এই রিলেটেড পাঁচটা টিপস বলবো আজকে। ফার্স্ট কথা হচ্ছে যে ভাই তুমি রিল্যাক্স করো, কারণ তুমি অনেক কষ্ট করে অনেক প্রেশার দিয়ে তুমি এসএসসি পরীক্ষাটা দিচ্ছ। এরও আগে টেস্ট পরীক্ষা, তার আগে প্রি টেস্ট পরীক্ষা, গত ছয় মাস ধরে তুমি চাপে চাপে থেকে পুরো আলুর চপ হয়ে গেছো। সো এখন তুমি একটু চিল আউট করো। তবে খেয়াল রাখবা যে তোমার এই চিল আউটের পরিমাণ যাতে হচ্ছে সাত থেকে দশ দিন, অর্থাৎ এক থেকে দেড় সপ্তাহের মধ্যে লিমিটেড থাকে। কোনো অবস্থাতেই তুমি চিল আউট করতে করতে দুই আড়াই মাস পুরাই কাটাই দিও না, কারণ তুমি হচ্ছে ইন্টারমিডিয়েট পরীক্ষা যখন দিবা তারপরে তোমার মাথায় থাকবে হচ্ছে এডমিশন টেস্টের প্রেশার। তুমি যখন ভার্সিটি থেকে পাশ করবা তখন থাকবে চাকরি পাওয়া, প্রিয়জন যদি কারো থাকে তাদের সাথে সিস্টেম করার, এরকম অনেক বেশি প্রেশার থাকবে। সো এরকম রিল্যাক্স বা নিজের মন মতো করার তিন মাস বা আড়াই মাস সময় লাইফে একবারই পাবা, সেটাই হচ্ছে তোমার এসএসসি পরীক্ষার সময়। সো পুরোটা রিল্যাক্স করে কাটাই দিও না, আবার রিল্যাক্স একদম নাও করো না, করো কিন্তু একটু লিমিটেড করো। নাম্বার টু হচ্ছে এই যে SSC আর ইন্টারমিডিয়েটের এই গ্যাপটাতে, এই সময়টাতে তুমি আরো কিছু মোক্ষম সুযোগ পাবা। এর মধ্যে একটা মোক্ষম সুযোগ হচ্ছে তোমার অতীতকে পাল্টাই ফেলার। হ্যাঁ, তুমি ঠিকই শুনছো, তোমার অতীতকে পাল্টাই ফেলার একটা মোক্ষম সুযোগ তুমি পাবা। SSC র সময়ে যদি তোমার ম্যাথে কোনো দুর্বলতা থাকে বা ফিজিক্সের কোনো একটা চ্যাপ্টার বা কেমিস্ট্রি বা বায়োলজির ওই চ্যাপ্টারটা তুমি ঠিকমতো বুঝো নাই, ওই চ্যাপ্টার সম্পর্কে তোমার যে ধোঁয়াশা কুয়াশা বা হচ্ছে ভয় আছে, এটাকে তুমি ইজিলি ঘষে মেজে ফেলতে পারো। জাস্ট বইটা নিয়ে বসো, অথবা ওই চ্যাপ্টারের নাম নিয়ে তুমি ইউটিউবে সার্চ দাও না, দেখবা তুমি টেন মিনিট স্কুল অথবা অন্যরকম পাঠশালা বা অন্য কারো হচ্ছে টিউটোরিয়াল ভিডিও পাবা, সেটাই তুমি এক ঘন্টা দুই ঘন্টা ধরে আরামসে দেখে ফেলো। আর এখন যেহেতু তোমার প্রেশার নাই, সেহেতু বই দেখতে দেখতে তুমি ইমাজিন করে করে জিনিসগুলো তোমার লাইফের সাথে অন্যান্য জিনিসের সাথে রিলেট করে ফেলো। তারপরে তুমি ফিল করতে পারবা যে এতদিন তুমি যে জিনিসটাকে ভয় পাইতা ওটাই হয়তো তোমার সবচেয়ে ফেভারিট সাবজেক্ট হয়ে যেতে পারে। সো তুমি চাইলে এক দেড় সপ্তাহ, দুই সপ্তাহ বা তিন সপ্তাহ লাগায় তোমার অতীতকে মুছে ফেলতে পারো এই দুই আড়াই মাস সময়ের মধ্যে। অতীত মুছে ফেলার মতো করে তুমি এই দুই আড়াই মাসের মধ্যে চাইলে তোমার ভবিষ্যৎকে একটু দেখে আসতে পারো। ধরো তুমি ইন্টারমিডিয়েটে উঠে হয়তো তুমি ম্যাথ অলিম্পিয়াড বা হচ্ছে programming কন্টেস্টে পার্টিসিপেট করতে চাও। সো এখন তুমি দুই তিন সপ্তাহ সময় নিয়ে হয়তো ইন্টারমিডিয়েটের ম্যাথ বইটা সংগ্রহ করে সেখান থেকে কিছু অঙ্ক দেখে ফেললা যে আচ্ছা ওখানে বীজগণিতটা কেমন বা ওখানে ক্যালকুলাসগুলো কেমন, তোমার বোঝার দরকার নেই, জাস্ট অনুশীলনীগুলো পড়লা। তুমি যদি ফাইভ পার্সেন্টও বুঝো, নেক্সট টাইম পড়ার সময় জিনিসগুলো তোমার কাছে পরিচিত পরিচিত লাগবে। অথবা তুমি যদি programming কন্টেস্টে পার্টিসিপেট করতে চাও তাহলে তুমি ইন্টারমিডিয়েটের আইসিটি বইটা কালেক্ট করো, বা তুমি কালেক্ট না করলেও অনলাইনে সার্চ দিয়ে তুমি পিডিএফটা ডাউনলোড করে ওই জিনিসটা দেখো, দেখো জিনিসটা কেমন লাগে। তোমার কিচ্ছু বোঝার দরকার নাই, জাস্ট তুমি বইটা পড়ার চেষ্টা করো বা দুই চারটা ভিডিও দেখো, তাহলে তোমার একটা স্পেসিফিক গোল থাকবে যে আচ্ছা আমি হয়তো ইন্টারমিডিয়েটের আইসিটি বইয়ের programming সি programming এর চ্যাপ্টারটা আমি পড়ে ফেলবো বা হচ্ছে ওয়েব programming এর চ্যাপ্টারটা পড়ে ফেলবো। কিচ্ছু বোঝার দরকার নেই, জাস্ট তুমি পড়ে ফেললা, তার মানে তুমি ভবিষ্যৎ সম্পর্কে একটু জিনিস দেখে ফেললা। নাম্বার ফোর আমি বলবো হচ্ছে তুমি কিছু এক্সটার্নাল পার্সনের সাথে পরিচিত হও। আমি নিশ্চিত তুমি হচ্ছে চমক হাসানকে ডেফিনেটলি চিনো, যদি কোনো কারণে নাও চিনে থাকো Chamok হাসানের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখানে গিয়ে সবগুলো ভিডিও সিরিয়াল ওয়াইজ তুমি দেখে ফেলো, দেখবে তুমি অনেক বেশি এনজয় করতেছো। সেকেন্ড আরেকজন পার্সনের কথা বলবো যার নাম হচ্ছে সুবিন ভাই। সুবিন ভাইয়ের চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, তো তুমি সেখানে যাও, ওনার ভিডিওগুলো দেখো। এমনকি সুবিন ভাইয়ের একটা ওয়েবসাইটও আছে যেটা হচ্ছে C P book dot Subin dot com, সেখানে উনি ওনার এই বইয়ের মেজর অংশগুলো সেখানে তুলে দিছে যে কম্পিউটার programming যদি শিখতে চাও এই সুবিন ভাইয়ের এই বইয়ের উপরে বাংলাদেশে আর কোনো বই নাই। সেকেন্ড, যদি তুমি দুই একটা বইয়ের কথা বলতে পারো তাইলে হয়তো তুমি আমার বইগুলোর কথা বলতে পারো যে এইখানে আমার তিনটা বই আছে, একটা হচ্ছে হাবলুদের জন্য programming, programming এর বলর টু বস, আর একটা হচ্ছে programming এর চোদ্দ গোষ্ঠী। তো এইগুলো তুমি যদি পড়তে পারো ভালো কথা, না পারলে তুমি অবশ্যই C P book dot Subin dot com সেখানে গিয়ে ওনার এই বইয়ের চুম্বক অংশটুকু পড়ে ফেলো। এছাড়াও তুমি যদি আরো পড়তে চাও বা গণিতে নিজের লেভেলটা একটু ভালো করতে চাও, সুবিন ভাইয়ের এই বইটাও হচ্ছে ভালো। নাম্বার ফাইভ হচ্ছে তোমার SSC রেজাল্ট খুব ভালো হইতে পারে, খুব খারাপ হইতে পারে। রেজাল্ট অনুসারে তুমি ভালো কলেজের চান্সও পাইতে পারো, আবার নাও পাইতে পারো। এই রেজাল্ট নিয়ে তোমার মাথা গরম করার তেমন কোনো দরকার নাই। আমার নিজেরও SSC রেজাল্ট খুব খারাপ ছিল, কিন্তু আমি পরবর্তীতে এটাকে কোপ আপ করে ফেলতে পারছি। সো কোনো কারণে তোমার SSC রেজাল্ট যদি খারাপ হয়, তুমি যদি ভালো কলেজের চান্স নাও পাও, এটার কারণে তোমার ফিউচারটা কিন্তু আটকে থাকবে না, বরং তুমি যেটা যেটা করতে চাও সেটা ঠিকই করতে পারবা। কারণ তুমি চিন্তা করে দেখো, একটা ছেলে বা একটা মেয়ে ধরা হচ্ছে নটরডেমে চান্স পাইলো অথবা ভিকারুননিসার চান্স পাইলো, ওই যে নটরডেমে বা ভিকারুননিসায় পড়ছে বলে তাকে কিন্তু ভর্তি পরীক্ষায় বলবে না যে আচ্ছা তুমি নটরডেমে পড়ছো, আসো সরাসরি তুমি ভর্তি হয়ে যাও, তোমার ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে না। এই ছিল আমার মোটামুটি পাঁচটা টিপস। এই ছাড়াও আমি হচ্ছে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এই যে তুমি দুই বা আড়াই মাস একটা ফ্রি টাইম পাইছো, এই সময়টার মধ্যে তুমি জাস্ট দুইটা দিন সময় রাখবা। এই দুইটা দিনের মধ্যে একটা দিন তুমি করবা হচ্ছে সারাটা দিন সকাল থেকে রাতে ঘুমানোর আগ পর্যন্ত তুমি তোমার আম্মুর সাথে কাটাবা। তার মানে তোমার আম্মু যদি রান্নাঘরে যায় তুমিও রান্নাঘরে যাবা, তোমার আম্মু যদি হচ্ছে টিভি দেখে তুমিও টিভি দেখবে, সে যদি অন্য কোথাও যায় তুমি সারাটা দিন তার সাথে থাকবা এবং তাকে কিছু হেল্প করতে পারলে করবা, না হলে তার সাথে সাথে থাকবা। সেম কাজটাই করবা তুমি তোমার আব্বুর সাথে। তার মানে কোনো একদিন ছুটির দিনে যেদিন তোমার আব্বু কিছু একটা করতেছে বা বাসায় থাকতেছে, একদম সকালে ঘুম থেকে উঠে শুরু করে একদম রাত্রে ঘুমাইতে যাওয়া পর্যন্ত সারাটা দিন তোমার আব্বুর সাথে কাটাবা। এতে হবে তোমার আব্বু বা তোমার আম্মু বা তোমার ফ্যামিলির সাথে তোমার এত ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, এমন একটা রিলেশন হবে যে তুমি লাইফে আর কখনো ফ্রাস্ট্রেটেড বা হতাশ হবা না। সো এই মোক্ষম সুযোগটা তোমরা এই SSC বন্ধের মধ্যে অ্যাপ্লাই করে ফেলো, দেখবা যে তোমার ফ্যামিলি লাইফ এবং পার্সোনাল লাইফের লেভেলটা অনেক বেশি বেটার হয়ে গেছে। তো এই ছিল মোটামুটি SSC পরীক্ষার পরে কি কি করা যায় এই রিলেটেড পাঁচটা টিপস। তোমরা অন্যরা চাইলে অন্য সময়ে এই টিপসগুলো কাজে লাগাইতে পারো এবং কাজে লাগিয়ে তোমার লাইফটা আরেকটু ভালোর দিকে নিয়ে যেতে পারো। এবং সবার শেষে লাস্ট যে কথাটা বলতে হয় সেটা হচ্ছে, তুমি যদি এই চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই এখন সাবস্ক্রাইব করে ফেলো এবং বেল আইকনটাতে চাপ দিয়ে রাখো। অল the best, দেখা হবে পরবর্তী ভিডিওতে।